নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বন থেকে তুলে আনা তেলাকুচু recipe. তো এখানে আমি অনেকগুলো তেলাকুচু নিয়েছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। চলুন তাহলে যা যাক এবার রান্নাঘরে। এবার তেলাকুচুগুলোকে ভালো করে কেটে নেব। প্রথমে দু সাইড কেটে ফেলে দেব, এই যে এভাবে করে। এবার রেখে দেব। সবগুলোকে সেমভাবে করে কেটে নেব। সবগুলো তেলাকচুকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো তেলাকচুকে একইভাবে করে কেটে নিয়েছি। এবার কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। কল থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে ভালো করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব কেটে ধুয়ে রাখা তেলাকচু, লবণ, হলুদ গুঁড়ো মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই কড়াইয়ে তেল দিয়ে রান্নাটাকে করে নেব। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিব হচ্ছে জিরে, ভেজে নেব। জিরে ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, একসাথে ভালো করে ভেজে নেব।
রসুন বাটা আর আদা বাটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিব জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। শেষে দিয়ে দিব টমেটো কুচি। অল্প জল দিয়ে দিব যাতে পুড়ে না যায়। নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এবার কষে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা তেলাকচু। নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, একটু সময় নিয়ে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার সামান্য অল্প জল দিয়ে দিব, নেড়ে নেব। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর তেলাকুচু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে তেলাকুচু recipe. দেখুন কত সুন্দর লাগছে, একদম গরম ভাতে পুরোপুরি জমে যাবে। তো এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে বন থেকে তুলে আনা তেলাকুচু recipe বানিয়ে দেখালাম। ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, যেখানে সেও খেতে পছন্দ করবে। দেখুন কত সুন্দর লাগছে, গরম ভাতে পুরোপুরি জমে যাবে। আর রুটি বা পরোটা দিয়েও খেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।